ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। যাদের কবিরাজি শেখার ইচ্ছুক তারা আমার বাড়িতে আসতে পারেন অথবা ইমোতে শিক্ষা নিতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলে যে বিদ্যাগুলো আপলোড হয় এগুলো অরিজিনাল বিদ্যা এবং গ্যারান্টি সহকারে কাজ করবে ইনশাল্লাহ। তো খুবই গুরুত্বপূর্ণ তদবির, তো সন্তান নিরাপদে রাখার তদবির। যে সকল মেয়ে লোকের সন্তান বাঁচে না, উহার জন্য একটি কাগজে 160 বার বিসমিল্লাহ শরীফ লিখিয়া মাদুলিতে ভরিয়া উক্ত মেয়ে লোকের সঙ্গে ব্যবহার করিবে, আল্লাহর রহমতে সন্তান দীর্ঘদিন বাঁচিবে। তো আলহামদুলিল্লাহ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো শিশুগণ বেশি কাঁদিলে উহার তদবির। যে সকল শিশু বেশি কাঁদে তাহাদের জন্য এ তদবির করিবে। বিচি কলা গাছের খোল হইতে কিছু শুকনা ছাল লইয়া নিম্নের আয়াত 7 বার পাঠ করিবে। প্রতিবার উক্ত ছালে দম করিয়া একটি গিরা দিবে। এইভাবে 7টি গিরা দিয়া শিশুর গলায় বাঁধিয়া দিবে। আল্লাহর রহমতে শিশুর অতিরিক্ত কান্না বন্ধ হইবে। শিশুগণ বেশি কাঁদিলে উহার দ্বিতীয় তদবির। শিশু অতিরিক্ত কাঁদিলে নিম্নোক্ত নকশা কাগজে লিখিয়া মাদুলি ভরিয়া শিশুর গলায় বাঁধিয়া দিবে। আল্লাহর রহমতে বেশি কান্না বন্ধ হইয়া যাইবে। তো শিশু ঘুমের মধ্যে চমকাইয়া উঠিলে উহার তদবির। যে সকল শিশু সন্তান ঘুমের মধ্যে চমকাইয়া ওঠে বা ভয় পাইয়া লাফাইয়া ওঠে, তাদেরকে নিম্নের নকশা কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া গলায় বাঁধিয়া দিবে। আল্লাহর রহমতে শিশু সুস্থ হইবে। তো খুবই গুরুত্বপূর্ণ বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।